আমার দয়ার নবী আরো বলেছেন, ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার দয়ার নবী দয়ার রাসূল বলেছেন যে হে আল্লাহর বান্দা, সকলেই আল্লাহর বান্দা। ইবনে আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, সে যে কোনো ধর্মের লোক না কেন আল্লাহর বান্দা। আবার দয়ার নবী বললেন যে হে আল্লাহর বান্দারা, তুমি যে কোনো ধর্মের বর্ণের লোক হও না কেন, তুমি যেখানে থাকবে, তুমি যে জায়গায় থাকবে, সকলে মিলে ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সকলেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে জীবন যাপন করিও। আমি মহারাজজিকে বললাম, তিনি খুব খুশি হলেন এবং আরো বললাম, আমার দয়াল নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে জীবন যাপন করবে, দেখবে তোমার পারিবারিক জীবনে শান্তি আছে, শান্তি পাবে, তোমার সামাজিক জীবনে তুমি শান্তি পাবে, তুমি রাষ্ট্রীয় জীবনে তুমি শান্তি পাবে।
2-3 মিনিট কর। হ্যাঁ, 2-3 মিনিট খেলি কে করতে থাক, যতক্ষণ ফুল হয় না করতে থাক।
মোট কথা শান্তিপূর্ণ জীবন তোমাকে আল্লাহ দান করবেন।
এখানে বড় ভিডিও।
আমি মহারাজজিকে বললাম, তিনি আমাকে দীক্ষা দিয়ে হিংসা করা, একে অপরের সঙ্গে একে অপরের সাথে বিবাদ করা, কলহ বিবাদ করা, মারামারি করা, এতে কারো ক্ষতি হবে না, ক্ষতি কুচবিহারবাসীর হবে। কুচবিহারের লোক এরা সকলেই ভূমিপুত্র, ম্যাচ জাতি যারা, এই আপনারা আমরা সকলেই ম্যাচ জাতি, আপনারা আমরা সকলেই ম্যাচ জাতি, ভূমিপুত্র। এই জন্য কুচবিহারের মানুষ, এটা আমাদের সকলকে একত্ববদ্ধ হয়ে চলতে হবে এবং ধর্ম নিয়ে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। যেখানে মুসলমান কম আছে, হিন্দুর সংখ্যা বেশি আছে, হিন্দু ভাইদের উচিত হবে এই মুসলমানদের সংরক্ষণ করা, এদের হেফাজত করা, এদের কোনো কষ্ট না হয়। আর যেখানে মুসলমানের সংখ্যা বেশি আছে, হিন্দুর সংখ্যা কম আছে, সেখানে মুসলমানের গুরুদায়িত্ব হলো যে হিন্দু ভাইদের কোনো রকম যেন কষ্ট না হয়, তারা যেন নিরাপদে থাকে, তাদের পূজা পার্বণের ব্যাপারে যেন তারা নিরাপদের সাথে পূজা পার্বণ করতে পারে, তারা যেন নিরাপদে থাকতে পারে, এটা আমাদের মহারাজাজি শিখিয়েছেন। আমি আমার বড় বাবা, আমার দাদার বাপ তার কাছে আমার দাদা শুনেছে, দাদার কাছে বাবা শুনেছে, বাবার কাছে আমি শুনেছি। কুচবিহারের মহারাজা যখন কোনো কাজে দিল্লি যেতেন, লন্ডনে যেতেন, রাজস্থানে যেতেন, আর এমন সময় কুচবিহারে যদি খরা হতো, খরা, অনাবৃষ্টি, অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেই, একদম কোথাও বৃষ্টি নেই, কুচবিহার রাজ্যে কোনো রকম বৃষ্টি নেই। কুচবিহার রাজ্যটা এই জন্য বললাম, হযরত মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি আল হেলাল নামে পত্রিকা, ওই পত্রিকাতে লিখেছেন 1952 সালে তিনি লিখেছেন যে কুচবিহার রাজ্য, কুচবিহার রাজ্য, সে কথাটা আমরা ভুলতে পারি না। তো ওই জায়গায় আমরা দেখি, কি না কথাটা বললাম আমি, কোন জায়গার কথা বললাম? হ্যাঁ, লন্ডনে, লন্ডন থেকে খবর গেল যে কুচবিহারে মাটি বৃষ্টি নেই, অনাবৃষ্টি চলতেছে। তিনি তুরন্ত নিজের দেশে, নিজের রাজ্যে চলে আসতেন, কুচবিহারে চলে আসতেন। আসার পর হাতির পিঠে সওয়ার, হাতির পিঠে সওয়ার হতেন। আর তিনি যেদিকে যেতেন, কুচবিহারের যে কোনো জায়গায়, আমার বাবা বলেছে যে যখন তিনি দিনহাটা হয়ে, গবরাছড়া হয়ে চৌধুরীহাটের দিকে আসতেন, কুষ্টার দিকে আসতেন, সাহেবগঞ্জের দিকে আসতেন, তখন তেনার হাতি আগে আগে যাচ্ছে আর তার পিছনে কালো মেঘ বৃষ্টি হয়ে আসতেছে, বৃষ্টি হয়ে আসতেছে। ওনার উপরে বৃষ্টি পড়তেছে না, মহারাজার উপরে বৃষ্টি পড়ছে না, তার পিছনে পিছনে বৃষ্টি হয়ে আসতেছে। পুরো এলাকা বৃষ্টি দিয়ে, মাটি দিয়ে বা বৃষ্টি দিয়ে আবাদের, সুন্দর আবাদের ব্যবস্থা করছে। আমরা দেখতে পাই অমুসলিম হয়ে মহারাজার এই ক্ষমতা কি করে হলো? আমার দয়ার নবী দয়া।